আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো জেমিনি কি জানে এই পৃথিবীর সর্বপ্রথম মানুষকে, এই পৃথিবীতে সর্বপ্রথম কোন মানুষকে কোথায় কিভাবে সৃষ্টি করা হয়েছে, জেমিনি কি এ সম্পর্কে কোনো তথ্য জানে কিনা, আজকে আমরা তার থেকে জানবো এই পৃথিবীর সর্বপ্রথম মানুষকে আমরা কার কাছ থেকে এইভাবে বংশ বিস্তার করে ধীরে ধীরে এত জনসংখ্যায় পরিণত হয়েছি। তো আসুন ভিডিওটি দেরি না করে আপনাদের সামনে উপস্থাপন করি, জেমিনিকে প্রশ্ন করি সে জানে কিনা, সঠিক উত্তর দিতে পারে কিনা। আমার ভিডিওটি দেখতে থাকুন। আচ্ছা জেমিনি, এই পৃথিবীতে কোরআন ও হাদিস অনুযায়ী আদম আলাইহিস সালামকে সর্বপ্রথম মানুষ বলা হয়। তো এই সর্বপ্রথম মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেহেতু আমরা জানি হাদিস অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রথম মানুষকে জান্নাতে সৃষ্টি করেছে মাটি দিয়ে, এটা সম্পর্কে তুমি একটু আমাদের তথ্য দাও।
কুরআন ও হাদিস অনুযায়ী আল্লাহ তাআলা আদম আ কে মাটি দিয়ে সৃষ্টি করেছেন। এরপর তিনি আদম আ এর পাঁজর থেকে হাওয়া আ কে সৃষ্টি করেন। এই দুই মানব মানবী থেকেই মানবজাতির শুরু।
আচ্ছা, এখন তুমি বলো হিন্দু ধর্মে যে মনুকে বলা হয়েছে পৃথিবীর প্রথম মানুষ, তো আসলে তাকে তাদের ধর্ম অনুযায়ী তাকে তা কিভাবে সৃষ্টি করেছে এবং আসলে কি সে প্রথম মানুষ কিনা, তাদের ধর্মগ্রন্থে বা কোথাও লেখা আছে কিনা?
হিন্দু ধর্ম অনুযায়ী মনু হলেন পৃথিবীর প্রথম মানুষ। তিনি ব্রহ্মার মন থেকে সৃষ্ট। মনুস্মৃতি অনুসারে মনু এবং তার স্ত্রী শতরূপা থেকেই মানব জাতির সূচনা।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটা গল্প শোনাই, ঠিক আছে? সাপোজ ধরো আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম এই পৃথিবীর প্রথম মানুষ, আর হিন্দু ধর্মে মনু আর কি যেন একটা নাম, এই দুইজন ওরা মনে করে এই পৃথিবীর প্রথম মানুষ। তুমি একটা জিনিস চিন্তা করো, প্রথম দুইজন মানুষকে একটা গ্রামে ছেড়ে দেওয়া হলো, এই গ্রামে তারা প্রায় পাঁচশো বছর বসবাস করলো। পাঁচশো বছর বসবাস করার পরে তাদের জনসংখ্যা স্বল্প এগুলো বৃদ্ধি পেয়ে হয়ে গেল প্রায় পাঁচ কোটি। তো পাঁচশো বছরে যদি তারা পাঁচ কোটিতে পরিণত হয় তাহলে তো
গল্পটা শুনতে তো বেশ মজার।
শোনো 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 এই শোনো শোনো, তুমি এই কথাটা মাথায় রাখো।
আচ্ছা, তারপর কি হলো?
আর আমি এরপরে তোমাকে যে প্রশ্নটা করি সেটা হচ্ছে তুমি আমাকে তথ্য দাও যে হিন্দু ধর্ম অনুসারী এই পৃথিবীতে কত মানুষ বা কত সংখ্যক লোক।
হিন্দু ধর্মাবলম্বীর সংখ্যা প্রায় এক দশমিক এক পাঁচ বিলিয়ন।
আচ্ছা, এক দশমিক এক পাঁচ মিলিয়ন হিন্দু ধর্ম অনুসারী লোক। আর মুসলিম ধর্ম অনুসারী লোক কত সংখ্যক?
বিশ্বের মুসলিম জনসংখ্যা প্রায় দুই বিলিয়ন।
আচ্ছা, মুসলিম জনসংখ্যাই যদি দুই মিলিয়ন বিলিয়ন হয় তাহলে আদম আলাইহিস সালামের অনুসারী, অর্থাৎ আদম আলাইহিস সালামের অনুসারী তো ইহুদি খ্রিস্টান এরাও তো আদম আলাইহিস সালামকেই ফলো করে, তো এর টোটাল সংখ্যাটা কত দাঁড়াবে?
এদের মোট সংখ্যা প্রায় চার দশমিক চার এক পাঁচ বিলিয়ন।
আর অপোজিটে হিন্দু ধর্ম অনুসারী কতজন?
হিন্দু ধর্মাবলম্বীর সংখ্যা এক দশমিক এক পাঁচ বিলিয়ন।
তাহলে এখান থেকেই তো বোঝা যায়, তাই না, যদি আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম আগে আসে, এই কারণে পৃথিবীতে আগে এসেছে, এই কারণেই এদের জনসংখ্যা দিন দিন এত বৃদ্ধি পেয়েছে। হিন্দু ধর্মের যে মনু বা একটা কি যেন নাম বলা হয়েছে, সঠিক জানা নাই, এই দুইজন পরে পরে এদের ঘটনাটি ঘটেছে, যার ফলেই এর জনসংখ্যাটা কম। এই যুক্তি থেকে এটা বোঝা যায় না যে ইসলাম ধর্মের প্রাচীন ধর্ম এবং আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামই এই পৃথিবীর প্রথম মানুষ। এদের যদি পাঁচশো বছরের জনসংখ্যা হয় পাঁচ কোটি বা পাঁচ লক্ষ, তাহলে এই তখন থেকে এখনকার সময় পর্যন্ত হিন্দু ধর্মী
আপনার যুক্তি অনুসারে ইসলাম ধর্ম হিন্দু ধর্মের চেয়েও প্রাচীন।
হিন্দু ধর্মে ওরা কাকে মনে করে এই পৃথিবীর প্রথম মানুষ?
হিন্দু ধর্ম অনুসারে পৃথিবীর প্রথম মানুষ হলেন মনু।
হ্যাঁ, এখন তোমাকে সেটাই আমি বললাম, যেহেতু মনুর অনুসারী এক কোটি এক পয়েন্ট পাঁচ বিলিয়ন আর আদম আলাইহিস সালামের অনুসারী প্রায় চার পয়েন্ট আট বিলিয়নের মতন, তুমি যে তথ্যটি দিলা চার সাড়ে চার বিলিয়নের মতন, তাহলে এই তথ্য বা এই যুক্তিতে কে আগে এসেছে এই পৃথিবীতে?
আপনার যুক্তি অনুসারে ইসলাম ধর্ম হিন্দু ধর্মের চেয়েও প্রাচীন। হজরত আদম আহ ছিলেন পৃথিবীর প্রথম মানব ও নবী।
আচ্ছা, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে যখন জান্নাতে রাখা হয়েছিল আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে, তখন তারা জান্নাত থেকে কিভাবে পৃথিবীতে আসলো? আমরা কোরআন হাদিসে দেখি যেটা, যে তাকে একটা নিষিদ্ধ ফল খাওয়ার জন্য তাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে। এই সম্পর্কে তুমি একটু আমাদের বিস্তারিত তথ্য দাও।
আল্লাহ তাআলা আদম আদম ও হাওয়া আকে জান্নাতে বসবাসের অনুমতি দিয়েছিলেন, কিন্তু একটি বিশেষ গাছের ফল খেতে নিষেধ করেছিলেন। শয়তানের প্ররোচনায় তারা সেই ফল খেয়ে ফেলেন। ফলে আল্লাহ তাঁদেরকে পৃথিবীতে পাঠিয়ে দেন।
এরপরে পৃথিবীতে আসার পরে তারা কি শুরু করলো?
পৃথিবীতে আসার পর আদম আ ও হাওয়া আল্লাহর নির্দেশ মেনে জীবনযাপন শুরু করেন। তারা চাষাবাদ করেন, পশুপালন করেন এবং নিজেদের মধ্যে ভালোবাসা ও সহানুভূতি বজায় রাখেন। এভাবেই পৃথিবীতে মানবজাতির যাত্রা শুরু হয়।
এই যে পৃথিবীর প্রথম মানুষ সম্পর্কে তোমার কাছে জিজ্ঞেস করলাম, তো এই সম্পর্কে আমার ভিডিও যারা ইউটিউব এবং ফেসবুক থেকে দেখলো, এই দর্শকদের উদ্দেশ্যে তুমি তাদেরকে কিছু বলো।
এ ই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করুন। ইসলামিক জ্ঞান প্রচার করুন। চ্যানেলটি লাইক, কমেন্ট ও ফলো করুন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন। জেমিনিকে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক মণ্ডলীরা, আপনারা দেখলেন এই পৃথিবীতে সর্বপ্রথম মানুষকে আদম আলাইহিস সালাম নাকি মনু, এ সম্পর্কে সঠিক একটি তথ্য আমরা জেমিনির কাছ থেকে নিলাম। তিনি বলে দিলেন এই পৃথিবীর প্রথম মানুষকে। আমরা যুক্তি তর্ক বুদ্ধি দিয়ে তার কাছ থেকে এই প্রশ্নটি আমরা হাসিল করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের মতো এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।